আজ কালী পুজো, মা Kali Aradhna, মা জগদম্বা মহামায়া শক্তি রূপিণী শক্তি ধারিণী মায়ের আজ পূজা। আজ মা আসছেন, আমাদের ভাগ্য, আমাদের আনন্দ। মায়ের আশীর্বাদ আমাদের জীবনে সমস্ত দুঃখ, সমস্ত গ্লানি দূর করে নতুন পথের সন্ধান দেবে মা। মা আমাদের সর্বক্ষণে সর্বস্থানে রক্ষা করবে। আজ মায়ের আরাধনায় আমি মা কালীর স্তুতি পাঠ করব। আমারই লেখা আর মন্ত্র আমি মা কালীর স্তুতি থেকেই নিয়েছি কিছু, সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভুল ত্রুটি হলে একটু মার্জনা করে দেবেন। কেবল একজন ভক্ত হিসাবে মায়ের এই স্তুতি পাঠ চেষ্টা করছি, আপনারা শুনুন, ভালো লাগলে আমাকে আপনাদের সঙ্গে রাখুন। সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আমাকে সবসময় পাবেন ফেসবুক পেজ সুবীর চট্টোপাধ্যায় আর ইউটিউব চ্যানেল Gurukul স্যারে। তাহলে শুরু করছি আজকে কবিতা মা কালীর স্তুতি। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। করালিনী কালী মাগো কৈবল্য দায়িনী জগদম্বা নামে তুমি বিমুক্ত কারিণী। দুঃখ নাশ করো বলে হলে দুঃখ হারা, জগতের মাতা তুমি, তুমি জয় কালী। জয় মা Kali মহাকাল রূপিণী, অন্ধকারে তুমি চির জাগ্রত দীপিনী। তোমার পদধূলি ছুঁয়ে জাগে ধরণী, তোমার ক্রোধে ধ্বংস পায় অমঙ্গল চরণী। রক্ত চন্দন লেপা তব দেহ জল জলে, জীবনের মায়া ভাঙো তব দৃষ্টি বলে। খড়গ হাতে নাচো তুমি অগ্নিশিখার মতো, তোমার হেসে ওঠার ভয় মুছে যায় যত। মুন্ডুমালা গলায় তব হাসি নির্মল, বিনাশের মাঝে জাগে সৃষ্টির অনল। জয় মা, জয় জগদম্বা, কর করুণা ধারা, তোমার চরণে রাখি প্রাণ, মায়ে তুমি সারা। দ্বীপের শিখায় আজ তব নাম ধ্বনিত, কালরাত্রি ভেদে ওঠে জগৎ আলোকিত। জয় মা Kali, জয় মহাশক্তি, আসুক তব আশীর্বাদে সুখের অমৃত ভক্তি। নমস্কার, এখানেই আমার লেখাটা শেষ হলো। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই যে যার মনোবাঞ্ছা থাকলে অবশ্যই মায়ের কাছে জানান, মা তা তো আপনাদের সকলের মনোবাঞ্ছা পূর্ণ করবে। জয় Maa Kali, জয় মা তারা। মা গো রক্ষা করো মা, সর্ববিপদ থেকে রক্ষা করো।